ঢালিউড মেগাস্টার শাকিব খানকে নিয়ে একাধিকবার আলোচনায় এসেছেন চিত্রনায়িকা ও চিকিৎসক মিষ্টি জান্নাত।
আপনার সাথে শাকিব খানের সম্পর্ক কেমন?
খুব ভালো, নাইস।
লাস্ট কবে কথা হয়েছে শাকিব খানের সাথে আপনার?
দুদিন আগে।
কি কথা হয়েছে?
পার্সোনাল।
শোবিজে এই দুই তারকাকে ঘিরে রয়েছে নানা গুঞ্জন। সেসব গুঞ্জন প্রসঙ্গে সংবাদ মাধ্যমে কথা বলেছেন এ অভিনেত্রী।
যেহেতু আপনারা সাংবাদিক, আমরা মিডিয়াতে কাজ করি, আপনারাও কিন্তু আমাদের কোনো প্রবলেম হলে আপনারাও আমাদের মানে এগুলো নিয়ে লিখবেন, কথা বলবেন, ভালো ভালো জিনিস লিখবেন।
অনেকেই প্রশ্ন তুলেছেন, কিছুদিন পর পর শাকিবের সঙ্গে ছবি প্রকাশ করার রহস্য কি? সম্প্রতি একটি গণমাধ্যমের এক সাক্ষাৎকারে এমনই প্রশ্নের মুখে মিষ্টি জান্নাত বলেন, এসব প্রশ্ন তাকে করে লাভ নেই, বরং শাকিবকেই করা উচিত।
শাকিব খানকে নিয়ে কোনো কথা আমি বলবো না। I think আপনারা শাকিব খানকে জিজ্ঞাসা করবেন, তাহলে আপনারা সুন্দর, you will get a good answer.
এই চিত্রনায়িকা বলেন,
আমি যদি এখন বলি তাহলে বলবেন আমি রিকোয়েস্ট করে ছবি তুলেছি, আপনারাই নিউজ করবেন। আমি যদি এখন বলি আমার গুড ফ্রেন্ড, আপনারা বলবেন সে he is very senior than you. আমি যদি বলি he is my boyfriend, তাহলে বলবেন কিভাবে সম্ভব। সো আমি কিছুই বলতে চাই না। He is my co artist, that's all, and he is the mega star and superstar. Firstly একটা কথা বলবো,
উল্লেখ্য যে গত বছরই খবর ছড়িয়ে পড়ে এক ডাক্তার পাত্রীকে বিয়ে করছেন শাকিব। সে সময় শাকিবের তৃতীয় স্ত্রী হিসেবে মিষ্টি জান্নাতের দিকে সন্দেহের তীর তোলেন অনেকে। এরপর থেকেই শাকিবকে নিয়ে আলোচনায় রয়েছেন এই চিত্রনায়িকা। আওয়ামী লীগের আমলে দাপিয়ে বেড়ানো শিল্পীদের অনেকে এখন আত্মগোপনে। কে দেশে আর কে বিদেশে আছেন তাদের কোনো খবর পাওয়া যাচ্ছে না। তবে এরই মধ্যে কেউ কেউ নিজেদের রং বদল করে ফেলেছেন। এদের একজন হলেন ছোট পর্দার অভিনেত্রী জ্যোতিকা জ্যোতি।
এক প্লেট চটপটি দেন আর ডিম কমায় দেন।
আচ্ছা
হ্যাঁ, না দিলেও অসুবিধা নাই, জাল আর খাটটা বেশি করে দিবেন। যান।
আচ্ছা ঠিক আছে।
পর্দায় নিয়মিত কাজ না করলেও আওয়ামী লীগের আমলে বেশ দাপিয়ে বেরিয়েছেন এই অভিনেত্রী। ছিলেন আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক উপকমিটিতে। আওয়ামী লীগ আমলে তিনি বাংলাদেশ শিল্পকলা একাডেমির পরিচালকের দায়িত্ব পালন করেছিলেন। জুলাইয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আলো আসবেই নামক আওয়ামী লীগ সমর্থিত শিল্পীদের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের সক্রিয় থাকায় বিতর্কের মুখে পড়েন এই শিল্পী। সেই জ্যোতি এখন জুলাইয়ের আন্দোলনের সমর্থক আজমেরি হক বাঁধনের ঘনিষ্ঠ হবার চেষ্টা করছেন, অন্তর্বর্তী সরকারের ঘনিষ্ঠ হবার চেষ্টা করছেন। বাংলাদেশে এরকম অনেক শিল্পী আছেন যারা সময় সুযোগ পেলেই নিজেদের রং বদলান। জ্যোতিকা জ্যোতি হলেন তাদেরই একজন।